হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Hri's mummy daily vlog channel থেকে আমি মুক্তা তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার ছোট্ট একটা ভিডিওতে। আশা করবো ভিডিও শেষ অবধি তোমরা সবাই সাথে থাকবে। আর সকলকে একটাই রিকোয়েস্ট করব, শেষ অবধি দেখে একটা লাইক এবং তোমাদের মূল্যবান একটা মতামত দিয়ে যেতে কিন্তু একদম ভুলবে না বন্ধুরা। তো চলো আমার আজকের এই ছোট্ট ভিডিওটা শুরু করা যাক। অনেক দিন পর ভিডিও করছি। গত কয়েকদিন যাবৎ এমন একটা অবস্থা হয়েছে, ভিডিও করতেই ভালো লাগছে না বা দিতেই ভালো লাগছে না। গত কয়েকদিন আগে একটু নিজের পার্সোনাল কিছু ইস্যুর কারণে আমি কোনো ভিডিও করতে পারিনি, কিন্তু এখন কেন যেন আমার ভিডিও করতেই ইচ্ছে করছে না। এটা কি নজর দোষ নাকি আমার নিজের মনের মানে কি বলবো, মনের কোনো সমস্যা, সেটা আসলে আমি বুঝতে পারছি না। তবে একটা সময় ছিল যে খুব উৎসাহ নিয়ে আমি ভিডিওটা করতাম, কিন্তু গত কয়েকদিন যাবৎ এমন একটা অবস্থা হয়েছে আমি ভিডিও করতে গেলে আমার কোনোভাবেই ভিডিও করতে ইচ্ছে করছে না। যদিও বা আমি এই নজর দোষের ব্যাপারগুলো খুব মানি, তো কি করব আর, দেখা যাক কতটা কিভাবে আমি রিকভার করতে পারি। তো আস্তে আস্তে চেষ্টা করছি নিজের সেই ভালো লাগার কাজটাকে আবারও করার, কারণ এই কাজটা যতদিন করতাম বা আমি যতদিন করেছি আমি নিজে একটা কাজের মধ্যে থাকতাম, এলোমেলো চিন্তা বা আজে বাজে কোনো চিন্তা বা কোনো ব্যাপারের মধ্যে থাকতাম না। কিন্তু ওই যে বললাম গত কয়েকদিন যাবৎ ভিডিও করছি না, বাট তখন যেটা হচ্ছে মাথার মধ্যে সবসময় আজে বাজে চিন্তাগুলো ঘুরে বেড়াচ্ছে, অনেক ধরনের টেনশন আসছে। তো এই নিয়ে মোটামুটি আমার দিনগুলো পার হচ্ছে। তো যাই হোক, আমি চেষ্টা করছি আমার নিজেকে রিকভার করার, মানে হচ্ছে আবার এই ভিডিও করার ব্যাপারটাতে ফিরে আসার, এই আর কি। তোমরাও আমার জন্য একটু প্রে করো যাতে আমি সুন্দরভাবে আবারও আগের মতো ডেইলি ভিডিওগুলো দিতে পারি। যেহেতু আমি ডেইলি ভ্লগার, তো আমি চাই ডেইলি দিতে, বাট আমি ওই যে বললাম আমার যে কী হয়েছে আমি নিজেই আসলে বুঝতে পারছি না। তো যাই হোক, সেটা দেখা যাক কতটা কীভাবে রিকভার হয়। তো সকালবেলা উঠে যেটা করছি সেটা হচ্ছে আজকে আলু ভাজি করছি। গতকালকে রাত্রেবেলাতে রুটি নিয়ে আসা হয়েছে, আজকে আর রুটি বানাতে ইচ্ছে করছিল না, তাই গতকালকে নিয়ে আসা হয়েছে সেটা। আর হচ্ছে এখানে আলু ভাজা দিয়ে আজকে সকালবেলার ব্রেকফাস্ট আমরা সেরে নেব। এদিকে রিধান বাড়িতে নেই, মানে রিধান গেছে আমার বাবার বাসায়, তো আমি রিয়ান আর হচ্ছে রিয়ানের বাবাই এই মুহূর্তে ঘরে আছি। তো চলো সকালবেলার ব্রেকফাস্টটা করে নেওয়ার পর একটা চা মুখে দিতে পারলেই সকালবেলার সেই তৃপ্তিটা পাওয়া যাবে এবং ফুল স্পিডে আবারও কাজ করা শুরু করব। আর এমন একটা অবস্থা হয়ে গেছে যে আমি এখন প্রত্যেকটা কাজ নিয়ে বসে থাকি, প্রত্যেকটা কাজ খুব দেরিতে করি, কোনো কাজ ঠিক টাইমে করছি না, মানে কী যে হয়েছে আবার আমি নিজেই বুঝতে পারছি না। তো ওই যে বললাম রিকভারি করার চেষ্টা করছি, নিজেকে একটু গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। তো দেখা যাক আসলে কতটা গুছাতে পারি। আর এই কাঁঠালটা গত কিছুদিন আগে আমাদেরকে দিয়েছিল একজন খেতে। তো কাঁঠাল আসলে তেমন একটা খাওয়া হয় না, আর মানে ওই কারণে আর কি এটা দেখা গেল শেষ পর্যন্ত নষ্টই হয়ে গেল। তো আমি যেটা করছিলাম এখান থেকে বিচিগুলো নিয়ে রেখে দিচ্ছিলাম, কারণ কাঁঠালের বিচি দিয়ে তো অনেক ধরনের তরকারি রান্না করা হয়, শুটকির তরকারি বা বিভিন্ন ধরনের সবজিতে দেয়া হয়, মানে আমরা এটা দেই। তোমরা কারা কারা এটা দিয়ে রান্না করো অবশ্যই জানিও, আর কাঁঠাল কাদের কাদের ফেভারিট সেটাও কিন্তু জানিও। তো এদিকে মোটামুটি কাঁঠাল বেছে টেছে নিয়ে নিলাম, রান্না বান্নাও মোটামুটি শেষ করলাম। এদিকে আজকে আমার মাম্মামও চলে এসেছিলো আমাদের বাড়িতে। তো আজকে ওর দাদা ভাইয়ের জন্য দুটো গিফট আনলো, গিফটগুলো তোমাদেরকে পরে দেখাবো। তো এই হচ্ছে ব্যাপার আর কি। আর এদিকে ওর সাথে একটুখানি দুষ্টু মিষ্টি আলাপ করছিলাম, তো সে বলছিল যে আমাকে দেখাও মোবাইল, তুমি কি করছো, এই আর কি। তো যাই হোক, অনেকদিন পরই এসছে। গত কিছুদিন আগে রিয়ানের জন্মদিনে এসছিল, কিন্তু রিয়ানের জন্মদিনের কোনো ভিডিও আসলে আমি আপলোড করিনি, মানে ওই সময় যে বললাম না যে কোনো কিছুই করতে ভালো লাগছিল না। তো যাই হোক, তোমরা আমার ছেলেকে, দুই ছেলে এবং এক মেয়ের জন্য আশীর্বাদ রেখো যাতে ওরা ভালো থাকে। আর এরপর দুপুরের খাবার দাবারের জন্য চলে আসলাম। আজকের দুপুরবেলাতে ছিল ডাল, তারপরে ছিল কাঁকড়া দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে রান্না করা। এই রেসিপিটা পরে কোনো সময় তোমাদের সাথে শেয়ার করবো। আর ছিল চিকেন। এদিকে বাচ্চাদের খাওয়া হয়ে গেছে, আমি আর হচ্ছে রিধানের বাবা, আর এদিকে আমার ইভা, আমরা খেতে বসে গেছিলাম। আর এখন বাজে প্রায় সন্ধে 7:30টার মতো। ততক্ষণে হচ্ছে আমার মাম্মামরাও চলে গিয়েছিলো। আর এদিকে আমি রিয়ানের সাথে বসে বসে একটুখানি দুষ্টু মিষ্টি আলাপ করছিলাম। ওরও মনটা খারাপ, ওর বোন চলে গেছে। যদিও বা এখন তারা আগের মতো আর মারামারি করে না, তবে মাঝে মাঝে ওদের মধ্যে ঝগড়াটা বেঁচে যায়। তো এটার জন্য আর কি একটু মানে একটু দেখে রাখতে হয়। বাট আগে যেরকম ঝগড়া করতো, মারামারি করতো, সেই জিনিসটা এখন অনেকাংশে কমে গেছে। এরকম পিঠে পিঠে ভাই বোন থাকলে আসলে এই ধরনের ব্যাপারগুলো খুব এনজয় করা যায়। আমি খুব এনজয় করি। ওরা যখন মারামারি করে দেখে থাকি, বাট মানে সাবধান করে দেই বা সেভ করে রাখি আর কি। তো এই হচ্ছে ব্যাপার। তো এদিকে আমারও তেমন একটা ভালো লাগছিল না, কিছুক্ষণ বসেছিলাম, চা নিয়ে বসলাম, চাটা খেলাম, এই আর কি। তো চলো রিয়ান কি বলে সেটা একটু শুনে নিই।
ও কি করা যাবে এখন? লাঠি দিয়ে মারবে? ও মা, কি বলছো তুমি? তো এই হচ্ছে ব্যাপার। এখন হচ্ছে সে বিস্কিট খাচ্ছে। আর এখন বাজে মোটামুটি ঘড়িতে 7:30। তো চলো,
তো মোটামুটি ঘরটাও বেশ নোংরা হয়ে আছে। ঘরদোর পরিষ্কার করে রাতের কাজগুলোর দিকে যাব। রাতে তেমন কোনো কিছু রান্নাবান্না করতে হবে না, সব কিছুই করা আছে, বাট ঘরটা একটু গুছিয়ে রাখতে হবে। তো সেই কাজেই লেগে পড়লাম। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম বন্ধুরা। কেমন লাগলো আজকে আমার এই ছোট্ট ব্লগটা অবশ্যই কিন্তু জানাবে। তোমাদের মূল্যবান মতামতটা দিতে কিন্তু একদম ভুলো না। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবার পরিবারের সাথে থেকো, ভালো থেকো সবাই। দেখা হবে আবারও নেক্সট একটা ব্লগ। Thank.